সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC BMT 2nd year বা দ্বিতীয় বর্ষের ইংরেজি ২ বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে এবং ইংরেজি ২-এর যে মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে সেটি নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। তো আমরা কথা বাড়াবো না। আর যারা সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন আপনারা মাত্র 300 টাকায়। তাই যারা সুপার সাজেশনের PDF ফাইলগুলো নিতে চান উত্তরসহ, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। আর আমি আগেই বলে দিচ্ছি, আনসিন প্যাসেজ, গ্রামাটিক্যাল এগুলো কিন্তু হুবহু সাজেশন থেকে আসবে না, এগুলো আসবে নিয়মের মধ্যে এবং আমাদের সাজেশনে পর্যাপ্ত নিয়ম রয়েছে। আশা করি এই নিয়মগুলো পড়লে আপনারা কমন পাবেন। তো এই শর্তে যারা সাজেশনগুলো নেবেন তারা নিতে পারেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। এখানে 6টি প্যাসেজ রয়েছে: A Mother in Manville, Amerigo, A Street Child, The Old Man at the Bridge by Ernest Hemingway, Eco Tourism, Why Education এবং বেঙ্গল ফেস। সেই সাথে আমাদের পড়তে হবে কিছু আনসিন কম্প্রিহেনশন। পার্ট বি আমাদের পড়তে হবে changing sentence, connectors, modifier, speech অর্থাৎ নেরেশন এবং special uses of some word. Part সিতে আমাদের দুটি বিষয় রয়েছে, একটি হচ্ছে সিভি রাইটিং আর একটি হচ্ছে ডিসক্রাইব গ্রাফস অ্যান্ড চার্ট। তো আমি একটু মার্ক ডিস্ট্রিবিউশনটি দেখে নেই। প্রথমে আমরা সিন কম্প্রিহেনশন থেকে আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে থাকবে 3, অর্থাৎ আমি একটু সাজেশনটি দেখাই দিই আপনাদের। এখানে 63 পৃষ্ঠার কিন্তু সাজেশন রয়েছে ইংরেজি ২-এর। এই 63 পৃষ্ঠার সাজেশন সহ এই 8টি দুঃখিত 7টি বিষয়ের সাজেশন পাচ্ছেন মাত্র 300 টাকায়। তাই যারা সাজেশনগুলো নেবেন, উত্তর সহ সুপার সাজেশনের PDF file যারা নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। তো পেসেজের পর এই যে এরকমভাবে থাকবে, choose the correct answer from the alternative, multiple choice question যেটি এখানে থাকবে 3, শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে 6 এবং ফ্লো চার্ট থাকবে। আর ফ্লো চার্টটি আমি আপনাদের বুঝিয়ে দিই। আর তার আগে 2 নম্বরে অর্থাৎ প্রশ্ন থাকবে, আপনাকে অ্যান্সার লিখতে হবে। আর ফ্লো চার্টটি হচ্ছে এরকম চার্ট থাকবে এবং সেই চার্টে কিন্তু প্রথম একটি ক্লু দেওয়া থাকবে এবং সেই ক্লু অনুসারে এখানে যে আরও 6টি ঘর থাকবে সেই 6টি ঘরে কিন্তু ক্লুগুলো লিখতে হবে। এটি হচ্ছে ফ্লো চার্ট। এরপর রয়েছে আমরা যদি আনসিন কম্প্রিহেনশন দেখি সেক্ষেত্রে fill in the gaps without clause, অর্থাৎ কোনো কিছু ক্লু থাকবে না, সেই কোনো কিছু ক্লু না থাকার সাপেক্ষে আপনাকে কিন্তু শূন্যস্থান পূরণ করতে হবে এবং রিঅ্যারেঞ্জ অফ the sentence যেটি রয়েছে সেটিতে থাকবে 6। এই দুইটি বিষয় বুঝতে হলে আপনাকে আমাদের অলরেডি আমরা কিন্তু এই যে আনসিন কম্প্রিহেনশন নামে যে ভিডিওটি প্রকাশ করেছি সেটি আপনারা খুঁজে দেখে নেবেন। ভিডিও অপশনে ক্লিক করে এখান থেকে আনসিন কম্প্রিহেনশন এটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপর যেটি রয়েছে পার্ট বি অংশ, gap filling with cloze, special use of some word, এখানে থাকবে 3। এরপর রয়েছে মডিফায়ার্সে থাকবে 3, চেঞ্জিং the speech, narration যেটি রয়েছে এখানে থাকবে 5, fill in the gaps with given sentence কানেক্টরসে থাকবে 3 এবং changing sentence as directed in the bracket এখানে থাকবে 6। এরপর পার্ট সি কম্পোজিশন থেকে writing job application with curriculum vitae resume এখানে থাকবে 8 এবং ডিসক্রাইবিং গ্রাফস অ্যান্ড চার্টে থাকবে 8। তো আমাদের সুপার সাজেশনে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটি হচ্ছে গ্রাফস অ্যান্ড চার্ট। এরপর আমি আপনাদের একটু দেখাই কারিকুলাম ভিটা রয়েছে। তো কারিকুলাম ভিটা আমরা দুই তিনটি কারিকুলাম ভিটা রেখেছি আপনাদের সুবিধার্থের জন্য। তো মূলত কারিকুলাম ভিটা যদি একটি আপনারা ভালোভাবে পড়েন, যে কোনো পদের জন্য আসে, সেটি আপনারা শুধু পদের নাম বসিয়ে দিবেন। তো এগুলো কিন্তু আমাদের সুপার সাজেশনে খুব সুন্দরভাবে রয়েছে। তো সুপার সাজেশনগুলো যারা নেবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করতে পারেন। আর এই ছিল মার্ক ডিস্ট্রিবিউশন, পরীক্ষা হবে 60 নম্বরের মধ্যে। আর শর্ট সিলেবাস যেটি 2025 ইংরেজি 2 রয়েছে সেটি নিয়ে আজকের এই আলোচনাটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।